হতাশ বিএনপি আনুষ্ঠানিক ভাবে প্রকাশ্যে জনসম্মুখে ক্যামেরার সামনে সাংবাদিকদের সামনে একদম লিডার স্বীকার করছে যে এই বিএনপি দিয়ে হবে না এই বিএনপি জামাত শিবিরের সাথে কিছুতেই পারবে না বিএনপি সংস্কার করতে হবে এর মানেই সংস্কার করতে পারবে না এটা আমি নানান আলোচনায় বলেছি বিএনপির পক্ষে ভালো হওয়া সম্ভব নয় আর এই বিএনপি হতে পারবে না এরা মুসলিম লীগ এবং জাতীয় পার্টির চান্দাবাজ এই বিএনপি লুটপাটকারী এই বিএনপি ধর্ষক এই বিএনপি নারী নির্যাতনকারী এই বিএনপি এতিমের ভাত চুরি করে খাওয়া পার্টি এই বিএনপি কোরআন হাদিস বিরোধী এই বিএনপি ইসলাম বিরোধী শক্তি এই বিএনপি বিএনপি আওয়ামী লীগ এই বিএনপি ভারতের দাঁড়াল এরা যে পারবে না এটা আমরা বলছি আগের থেকে জাকসুর পর এখন উল্টা পাল্টা নানান তোমা করতে যায় সব কিছুতে ব্যর্থতা এখন বিএনপি তাদের বোধ দেওয়া হয়েছে এখন বলছে যে না এই বিএনপি দিয়ে হবে না দেখেন তাদের স্বীকারোক্তি শিক্ষারোক্তিটা আমি শিরোনাম দিয়েছি একটু সিন্টিসাইজ করে বা একটু সাজিয়ে মূল কথা এটা রাজনীতিতে একটা পরিবর্তন এসেছে সেটা ধারণ করতে হবে বিএনপি কে মানুষ একটি আদর্শিক দল হিসাবে দেখতে চায় আমরা যদি সেটা ধারণ করতে না পারি তাহলে এই বিএনপি দিয়ে দেশ গড়ে তোলা সম্ভব হবে না এর মানে এই বিএনপি দিয়ে সম্ভব না তাহলে দেশ গড়ে তুলবে কারা জামাত শিবির এই বিএনপি দিয়ে দেশ গড়ে তোলা সম্ভব হবে না তার মানে বর্তমানে যে বিএনপি চলছে এটা দিয়ে হবে না আদর্শিক হতে হবে এই জায়গায় এই যে আদর্শিক মানুষ আদর্শিক দল হিসাবে দেখতে চায় আচ্ছা আপনি একটু আহ ফাহ আব্দুল সালামের লেখাগুলো পড়েন ফাম আব্দুল সালামের কথা হচ্ছে ন্যারেটিভ ভুয়া ন্যারেটিভ দিয়ে কিচ্ছু হয় না আদর্শিক রাজনীতি ভুয়া বিএনপির সাথে আদর্শিক রাজনীতির কোনো সম্পর্ক নাই বিএনপি একটা পোস্ট এডিওলজিক্যাল পার্টি বিএনপি হচ্ছে আদর্শের মধ্যমপন্থী সমস্যা সমাধানের দল বিএনপির থিওরি দুইটা গুড গভর্নেন্স আর অর্থনৈতিক সমৃদ্ধি এই দুইটায় সকল হলে বিএনপি সকল আদর্শিক রাজনীতিতে বিএনপি কখনো কারোর সাথে পারবে না এটা ফাহাম সালাম বলেছে কারণ বিএনপির সাথে আদর্শিক রাজনীতি যায় না বিএনপি হচ্ছে সমস্যা সমাধানের দল উদার মধ্যমপন্থী দল কোন আদর্শিক দল না পোস্ট ইডিওলজিক্যাল রাম আব্দুল সালাম এটাই বুঝাতে চান তিনি বুঝাতে জামাত আদর্শিক দল আবার মুক্তিযুদ্ধের আদর্শ আছে আওয়ামী লীগের কিন্তু বিএনপি চাইলেও মুক্তিযুদ্ধের আদর্শ বা মুক্তিযুদ্ধের আদর্শ এগুলো একটা ভাতবাজি ব্যবসা এগুলো দিয়ে হবে না তাহলে কি করতে হবে বিএনপি ভালো হতে হবে অর্থনৈতিক উন্নয়ন করতে হবে গুড গভর্নেন্স উপহার দিতে হবে কারণ গুড গভর্নেন্স তো ক্ষমতা আসার পর তার আগে তো আর গুড গভর্নেন্স না এখন ভালো হতে হবে চান্দাবাজি করা যাবে না অর্থনৈতিক উন্নয়নের থিওরি বেকারত্ব মুক্ত বাংলাদেশ গড়ার থিওরি এগুলো দিতে হবে বিএনপির মৌলিক বুদ্ধিজীবীরা বলছে আদর্শিক দল বিএনপির পক্ষে সম্ভব না আর আমি বলছে আদর্শিক দল না হলে আমরা ধ্বংস হয়ে যাব এদের পক্ষে নতুন দল গঠন করা সম্ভব না কি আদর্শ আপনাদের আদর্শটা কি বলেন না আপনাদের কোনো আদর্শ আছে আপনাদের আদর্শ মাজার পূজা মাঝারে যে সেরেক বেদাত করা এছাড়া কোন আদর্শ আছে আপনাদের আপনাদের এখনকার যে আদর্শ সেটা হচ্ছে শেখ মুজিবের আদর্শ সংবিধান শেখ মুজিবের ভারতের ওই আদর্শ দিয়ে পারবেন রাজনীতি করতে জামাত সাথে না এখানে আমি বক্তব্যের এটাই যে পাঁচ আগস্টের পর একটা নতুন বাংলাদেশ এই নতুন বাংলাদেশে সে আওয়ামী বাটপারি যেটা আমরা এতদিন করেছি লাভ নাই ভাই ভালো হতে হবে নইলে কিন্তু আমরা শেষ হতাশ আমির কসু হতাশ বিএনপি হতাশ জামাত শিবিরের কাছে পরাজয় দেখছে রুল কবির তো বলা শুরু করেছে স্পষ্টভাবে রুণ রিজবি বলছে যে আগামী নির্বাচনে একটি বিশেষ দলকে জিতিয়ে দেওয়া হতে পারে এর মানে আপনারা যে হেরে যাবেন জামাত শিবির জিতে যাবে এটা টের পাচ্ছেন এখন পরাজয়ের পর কি বলবেন সেটা এখন ঠিক করছেন বা আগে বাগে বলা শুরু করে দিয়েছে এখন এইসব উল্টা কথা না বললে এবার ঠকলে পরে বার জিততে পারবেন আর উল্টা পাল্টা কথা বললে পরের জিততে পারবেন না অতএব এবার খারাপ করলো পরের ভালো করার হয়ে চেষ্টা করেন কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন রাজনীতিতে গদ বাধা ধ্যান ধারণা দিয়ে আজ করবে না আচ্ছা পাঁচ আগস্টের পর বিএনপির যে ধ্যান ধারণা এটা কি গদ না এর বাইরে কিছু আছে কি চান্দাবাজি করো টেম্পো স্ট্যান্ড দখল করো হুন্ডা গুন্ডার রাজনীতি করো জামাতকে বাধা দাও বেশি শক্তি দেখাও মনে হয় জিতে যাব জামাতকে রাজাকার বলো হুজুরদের মৌলবাদী বলো জিতে যাবো আরে ভাই এটা তো হাজিনা গদভাতা সিস্টেম প্রতিপক্ষের পেছনে গালাগালি করো বড ফোর্স এর ভূমিকা পালন করো এইটা তো ভাই গদ সিস্টেম এখন তো ক্রিয়েটিভ রাজনীতি করার জন্য আপনাকে পানির ফিল্টার দিতে হবে আপনাকে ফ্রিজ দিতে হবে আপনাকে মানুষের পাশে দাঁড়াতে হবে ফ্রি মেডিকেল ক্যাম্প করতে হবে সমস্যা সমাধান রাজনীতি করতে হবে আপনাকে ওয়েলফেয়ার পলিটিক্স করতে হবে এটা কি বিএনপি করছে না কি করছে যা করছে জামাত শিবির লাগে জামাত শিবির টাকা ব্যয় করে জনগণের জন্য ভোটারদের জন্যে আর বিএনপি টাকা খরচ করে জামাত শিবিরের পিছনে আঙ্গুল দেওয়ার জন্যে পারবে জিততে কিছুতেই এই রাজনীতি এটি এই রাজাকার পুত্র আহ আমি তুস্তু মোহাম্মদ চৌধুরীর উপলব্ধি দেখেন রাজাকার পুত্র হওয়া মোটে অন্যায় নয় জামাত ইসলামের অনেক নেতা আছে সংসদ সদস্য প্রার্থী আছে যার বাবা রাজাকার ছিল কোনো সমস্যা নাই আপনি বাংলাদেশকে ধারণ করলি হয় আপনার বাবা রাজাকার ছিল এই জন্য কি আপনি ভারতের রাজাকার হবেন এইটা হই না ভাই বাবার অপরাধের দায় কখনো সন্তানের উপর যায় না বাবা রাজাকার সন্তান মুক্তিযুদ্ধ এরকমও ছিল আপনি বাংলাদেশ পন্থী হন নির্জয় সমস্যা তার বাবা ছিল পাকিস্তান রাজাকার তিনি হচ্ছেন ভারতের রাজাকার এই জায়গাটা থেকে ফিরে আসতে হবে আমরা বিশ্বাস করি যেহেতু আমির কৃষ্ণ মাহমুদ চৌধুরীর একটা ভালো উপলব্ধি হয়েছে এবং স্মরণ করিয়ে দিয়ে আমির কৃষ্ণ মাহমুদ চৌধুরী যে মন্ত্রী হয়েছিলেন খালেদা জিয়া বানিয়েছিল কিন্তু জামাতের লোকজন দাবি করে আমির কৃষ্ণ এলাকার জামাতের লোকজন দাবি করে শর্ত দিয়ে নির্বাচন আগে শর্ত দিয়েছিল যে আমির খুকে মন্ত্রী বানাতে হবে জামাতের লোকজন সে আমির খুশু এখন লোক এটা দুঃখজনক এবং এগুলো ছাড়েন এই উপলব্ধিটা এই আমির খুশুর উপলব্ধিটাকে আমি রেসপেক্ট করি যেখানে গদবাধা নিয়মে চলবে না আগের যুগ শেষ পরিবর্তন এসেছে এই বিএনপি দিয়ে চলবে না নতুন ভীষণ নতুন ধারণা দূরদৃষ্টি নিয়ে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে আহ আমির খুশি রাজনীতি এখন পরিবর্তন এসেছে এটা ধারণ করতে হবে বিএনপি কে মানুষ একটা আদর্শিক দল হিসেবে দেখতে চায় আমরা সেটা ধারণ করতে না পারি তাহলে এই বিএনপি দেশ গড়ে তোলা সম্ভব হবে না সঠিক তিনি আরো বলেন দেশের মানুষের মনোজগতে বড় পরিবর্তন হচ্ছে এই পরিবর্তনটা হচ্ছে জামাত শিবিরের পক্ষে গণজোয়ারের পরিবর্তন দেখেন জামাত শিবির এত দ্রুত এত সফল হবে এত বড় দল হবে এটা দ্যাট ওয়াজ আন ইমাজিনেবল টু অল ইভেন টু মি ইভেন্ট আমির জামাত বাট কিভাবে এটা সম্ভব হলো বিএনপির ভুলের কারণে জামাত শিবির নিজেদের যোগ্যতায় যতটুকু এগিয়েছে বিএনপির ভুল তাদেরকে এগিয়ে দিয়েছে বিএনপির ভুল রাজনীতি জামাত শিবিরকে বুস্ট করেছে এজন্য জামাত শিবিরের লোকজন অনেকে দোয়া করে ভাই বিএনপির এই ফখরুল তারপরে এই ফজু পাগলার মতো কিছু নেতা বিএনপিতে দরকার তাহলে আমাদের কষ্ট কমে যায় আমরা যোগ্যতা দিয়ে যা পারেনি বিএনপির ফজুবাখলারাজ জামাত শিবিরকে এগিয়ে দিয়েছে তো দর্শক আহ আমি হুসি মাহমুদ চৌধুরীর উপলব্ধিটা সঠিক হতাশই তিনি উপলব্ধি করেছেন ডেফিনেটলি